দ্বায়িত্ব নিয়ে বলছি যে আব্দুল ওয়াহেদ ভাই বিএনপির কেউ না। আপনি জাতীয়তাবাদী দল বিএনপির বড় নেতা দাবি করেন, 86, 87, 88 সালের ঘটনা, ওই পদের পরে আর বিএনপিতে কোনো পদ ছিল কিনা সেটা বলতে হবে। বরে বেচতে বেচতে আপনি ছাত্রদলের আহ্বায়ক হয়েছিলেন, আমরা খেয়েছেন, চোকা খেয়েছেন, আটি খেয়েছেন, ছোবড়াটাও ফেলেন না যেন কোনো ব্যবসায়ী পায়। ডান্ডা দিয়ে ঠান্ডা করতে ইচ্ছা করেছে, পারি নাই। ওই নুরুল হক এসপি আর ডিআইজি আর এই কুখ্যাত আমাদের সেই মেয়র মুকলেশ গুন্ডা বাহিনী দিয়ে ভোট করেছে। গত নির্বাচনে যে বিয়াদবি করেছে ভোটারদের সাথে, এবার তার প্রতিফলন ঘটবে ইনশাআল্লাহ। ব্যালটে বুঝবেন আপনারা, পাগল হয়ে গেছে, অস্থির হয়ে গেছে। আমরা যখন ছাত্র সংগঠন করি, ওয়াহেদ ভাইরা আমাদের নেতা, বড় বড় নেতা, আমরা ছোট মানুষ, বড় ভাইদের সাথে মনিউকিলের বাড়িতে যাই, অক্টরি মোড়ে মনিউকিল বসে। আমিনুল ভাইকে করেছিল এইটার সভাপতি। যখন তখন আব্দুল ওয়াহেদ ভাই ছাত্র দলের আহ্বায়ক ছিল, বললো আমি বণিক সমিতির সভাপতি হব। মনিউকিল ওনাকে ডেকে আমিনুল ভাইকে বললো যে ওয়াহেদকে একবার সুযোগ দে, ও ছোট মানুষ, একবার সুযোগ দে। বরে বেচতে বেচতে আপনি ছাত্র দলের আহ্বায়ক হয়েছিলেন, ইন্টারমিডিয়েটের পরে কোনো সার্টিফিকেট আছে কিনা আমার জানা নাই। আপনি জাতীয়তাবাদী দল বিএনপির বড় নেতা দাবি করেন, ওই পদের পরে আর বিএনপিতে কোনো পদ ছিল কিনা সেটা বলতে হবে। ওইটা কিন্তু ওই 86, 87, 88 সালের ঘটনা, নতুন করে বক্তব্য দেওয়ার কিছু নাই। এই প্যানেলকে নয়, কোনো প্যানেলকে দলীয় রং লাগানোর কোনো সুযোগ নাই। এটা একটা স্বাধীন বিষয়, এটা একটা স্বাধীন সংগঠনের কাজ, ব্যবসায়িক মহলের কাজ, এখানে রং লাগানো যাবে না। উনি বড় বিএনপি দাবি করছে। আমি যুব দলের সভাপতি আহ্বায়কের দায়িত্বে আছি এখন, পূর্বে সভাপতি ছিলাম, তার আগে সেক্রেটারি ছিলাম, তার আগে আমি ছাত্র দলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট জেলা ছিলাম। আমি এই জেলার দায়িত্বে আছি আজ থেকে কত বছর, 21-22 বছর জেলার দায়িত্বে আছি। তার আগে উপজেলা এবং পৌরসভা থানার দায়িত্ব পালন করেছি, কলেজের সভাপতির দায়িত্ব পালন করেছি, বহুদিন যাবৎ রাজনীতিতে আছি। আব্দুল ওয়াহেদ ভাইকে ওই পদের পরে কোনো পদে পাই নাই। আমি চেম্বারের মেম্বার হওয়ার চেষ্টা করেছি বহুবার, আমাকে মেম্বার করা হয় নাই। কারণ আমি বিএনপি করলেও আমরা কিন্তু মনে করেছি একে যদি ঢুকিয়ে দিই, এ যদি আবার সুই হয়ে দেখে ফাল হয়ে যেত তো বিপদ, এরা তো নেতা মানুষ, এরাকে করা যাবে না। চেম্বারের মেম্বার আব্দুল ওয়াহেদ ভাই হতে দেয় নাই। এই যে ওনার টেন্ডেন্সি, দয়া করে যারা এখানে ব্যবসায়ী আছেন, আপনারা বহুবার নির্বাচন করেছেন, আমিও ওনাকে নির্বাচিত করার জন্য বহুবার চেষ্টা করেছি বিভিন্নভাবে। আমি ওনার পক্ষে কথা বলেছি উনি যেন নির্বাচিত হয়, কিন্তু থলের বিড়াল খুঁজতে গিয়ে দেখলাম উনি এটাকে ব্যবহার করে নিজের স্বার্থ ছাড়া অন্য কোনো ব্যবসায়ীদের স্বার্থ এখানে উনি দেখে না।
উনি এই ব্যবসায়িক মহলে দেখেছি, আমরা একটি জায়গায় একটা টেবিলে এক সময় বসেছিলাম, যখন এই পট পরিবর্তনের পরে 5ই আগস্টের পরে উনি কি করেছিল, এইখানে দখল করার চেষ্টা করেছিল আমদানি রপ্তানিকারক প্রতিষ্ঠান এবং সিএনএফ অ্যাসোসিয়েশন দখল করার চেষ্টা করেছিল। এটাকেও তার বাপদাদা সম্পত্তি মনে করে তাড়িয়ে দিয়েছেন আপনারা। ধন্যবাদ জানাবে ব্যবসায়ী নেতাদেরকে যারা তাকে তাড়িয়ে দিতে সমর্থ হয়েছেন। চেম্বার চালান, চেম্বার চালান গা, আমরা খেয়েছেন, চোকা খেয়েছেন, আটি খেয়েছেন, ছোবড়াটাও ফেলেন না যেন কোনো ব্যবসায়ী পায়। কি আপনারা একটা কথা বলেন তো, ব্যবসায়িক মানুষ আপনারা, আপনাদের অনেক বুদ্ধি বিবেক, যেহেতু হিসাব নিকাশ চালান, পরিবার চালান, সবকিছু চালান, আমার চাইতে অনেক বুদ্ধি বেশি আপনাদের। একটা জিনিস দেখেন যে উনি একজন ব্যবসায়ীকে বিশ্বাস করতে পারে নাই, কোনটা? উনি যখন চেম্বারের সভাপতি 2 বছর ভোট করার পরে করতে পারবে না, না কোনটা? 2 টার্ম ভোট করার পরে এক টার্ম ফাঁকা দিতে হবে নাকি, বা 2 টার্ম ফাঁকা দিতে হবে, এই তো নিয়ম। উনি ওই যে এক টার্ম ফাঁকা দিতে হবে, তার ভাই বাবলু ভাইকে নিয়ে এসছে, আনে নাই? আপনি দেখাতে পারবেন কোনো ব্যবসায়ীকে বিশ্বাস করেছে? একজন ওই বড় বাজারের ব্যবসায়ী অথবা তার অংশীদারিত্বের ব্যবসায়ী বিশ্বাস করতে পারে নাই। আব্দুল ভাই ওয়াহিদ ভাইকে লড়ার এত দরকার নাই, কারণ উনি নিজের ছাড়া অন্য কিছু বুঝে না। যারা এতদিন থেকে ব্যবসায়ী করছেন, তরুণ ব্যবসায়িকেরা বুঝবেন না। আপনারা একবার উনি ছাড়ুক, যেটাই আমার মরহুম ইরফান ভাই ওইটা খুঁজে নাই। যদি অবৈধ সদস্য খুঁজতেন আপনি, যাদের টিআইএন নাই, কি বলে টিন সার্টিফিকেট নাকি, যেটা সরকারকে রাজস্ব দিতে হয় না কোনটা, এই সার্টিফিকেট না থাকলে আপনি চেম্বারের মেম্বার হতে পারবেন না, আপনার যোগ্যতা নাই। এমনও অনেক সদস্য আছে যাদের এটা নাই, হুতাশে করে দিয়েছে, করতে করতে কাগজ নিতে নিতে সবকে করে দিয়েছে, কিন্তু অজ ওইটা নাই এটা জানে না। আপনি খুঁজে দেখেন, আপনি দেন, যদি এই প্যানেলকে পাশ করান ইনশাআল্লাহ আমি বলছি যে তারা ওই ভূত বের করবে। অবৈধ ভোটার দিয়ে নির্বাচন করার যে প্রক্রিয়া, গত নির্বাচন, গত 2 বছর আগে যে নির্বাচন করেছে, আমরা দূর থেকে প্রত্যক্ষ করেছি, ডান্ডা দিয়ে ঠান্ডা করতে ইচ্ছা করেছে, পারি নাই। ওই নুরুল হক এসপি আর ডিআইজি আর এই কুখ্যাত আমাদের সেই মেয়র মুকলেশ গুন্ডা বাহিনী দিয়ে ভোট করেছে। আমাকে নাচল থেকে, গোমস্তাপুর থেকে আমাদের ভাইরা বলেছে, ভাই বলছে পুলিশ এসে ভোট দিতে যাবেন, ওয়াহেদ প্যানেলকে ভোট দিবেন, যদি ভোট না দেন এই বাড়ি থেকে ধরে নিয়ে যে জঙ্গি মামলায় চালান দিয়ে দেবো। সত্য কথা বলছি ভাই, সেদিন মনে হয়েছিল যদি হাতে কিছু থাকে শালা ঠাটিয়ে হয়রান করে দেবো, পারিনি কিন্তু, কারণ নিজেই 16-17টা মামলা নিয়ে দৌড়িয়ে বেড়াচ্ছি, বাড়িতে থাকতে পারি না, নিজেরই অবস্থান ঠিক নাই, মানুষকে মারতে যে আরো 5টা মামলা আসামি হবো কিনা। সত্য কথা বলছি, গত নির্বাচনে যে বিয়াদবি করেছে ভোটারদের সাথে, এবার তার প্রতিফলন ঘটবে ইনশাআল্লাহ। ব্যালটে বুঝবেন আপনারা, পাগল হয়ে গেছে, অস্থির হয়ে গেছে, বলতে বলতে বলছে দুনিয়া করে দিবে, ব্রিজ কালভার্ট করে দিবে। আরে ওটা তো এমপি মন্ত্রীদের কাজ, ওটা তো চেয়ারম্যান মেম্বারদের কাজ, উনি এই ব্রিজও করে দিবে। এখন আপনি কিছুই করতে পারবেন না, কারণ আপনি করেন নাই।
আপনি করেন নাই। আমি অনুরোধ করবো, রাজু সুন্দর কথা বলে গেছে যে ওনার বাবাই স্বপ্ন দেখেছিল, ওনার এরফান গ্রুপের মিলে বসে ওনার সাথে কথা হয়েছিল যে দাঁড়িয়ে কি আজে বাজে একটা জায়গায় চেম্বারে যাই, গাড়ি নিয়ে যেতে পারি না, হেঁটে যাওয়াও কষ্টকর, রাস্তাটাও পরিষ্কার না, ভাঙাচুরা, পানি টানি ফেলে রাখে দোকানদারেরা, যাওয়া যায় না। একটা দারুণ চেম্বার করতে চাই। বিশ্বরের মোড়ে একটা মাটির কথা বলেছিলাম ভাইকে যে ভাই 60 লাখ টাকা আঠা দেবে, মাটিটা টপ করে নিয়ে এলেন। কি এইরকম একটা জায়গা থাকে চেম্বার, যারা আপনারা মেম্বার যারা ওখানে যাবেন, হ্যাঁ, ওখানে রেস্টের জায়গা থাকবে, বিভিন্ন জায়গা থেকে ব্যবসায়িকেরা এসে সুন্দর একটা করবে থাকবে। উনি ওটা করতে না পারে স্কাই ভিউ হোটেল করে দিয়েছে। কি যেন বাইরে থেকে এসে মানুষ অন্তত ভাড়া দিয়ে থাকতে হলে একটা কোয়ালিটিফুল জায়গায় থাকতে পারে। চাঁপাইনবাবগঞ্জে কোয়ালিটি হোটেল কিন্তু নাই। কেন আপনারা চেম্বারে হাই রাইজ বিল্ডিং হবে না? এখানে 20তলা বিল্ডিং হবে, 15তলা 16তলা বিল্ডিং হবে, যে বিল্ডিং এ সকল সুযোগ সুবিধা থাকবে। চেম্বারের মেম্বাররা 50% টাকা দিয়ে ওখানে থাকতে পারবে। এইটা হতে হবে আপনাদের ব্যবস্থা। আমাদের চাঁপাইনবাবগঞ্জ সুফলা সুফলা, আজকে কাঁসা পিতলে এবং আম্র কানুনে ঘেরা এই রাজধানী আমাদের নাকি? আমে কোটি কোটি নয়, 100 কোটি টাকার উপরে, হাজার কোটি টাকার উপরে বিজনেস হয়। এই ব্যবসায়ীদের মগজ খুলে দেন। যদি মগজ না খুলেন, ওই আমার মতো হ্যাডাম বডি আর এই সুন্দর চেহারা, এইটা দেখে লাভ নাই। নিজেদের স্বার্থ দেখার চেষ্টা করেন একটিবার, এবারে এবারে দেখার চেষ্টা করুন, এগুলো দেখিয়েন না, এগুলো দেখে লাভ নাই। আর আমি দায়িত্ব নিয়ে বলছি যে আব্দুল ওয়াহেদ ভাই বিএনপির কেউ না। গত নির্বাচনে আব্দুল ওয়াহেদ ভাইকে টিকিট দিয়েছিল তারেক রহমান বিশ্বাস করে, উনি ধানের শীষের নির্বাচন করে নাই, অন্য কোনো দিকে করেছিল। এখানে অনেকেই বলতে পারবে কোন দিকে কি করেছিল না করেছিল, সাক্ষী সবুত দেওয়ার দরকার নাই, আমি নিজেই সাক্ষী। কি বোঝা গেছে না যায়নি? তো বিএনপি যারা আছেন, বিএনপি করেন, এই অঞ্চলে বিএনপি আমাদের সবচেয়ে বেশি। আমি অনেকের চেহারা দেখতে পাচ্ছি হাসছেন বিএনপি, আরে আসলে বিএনপি যে আপনার হাসবেনই তো, এখানে বিএনপির ভোটার বেশি। আমি আপনাদের মাধ্যমে একরাম ভাইকে বলতে চাই, আপনাদের মাধ্যমে বিএনপি নেতৃবৃন্দকে বলতে চাই, এই দালালি ছাড়ুন, বিএনপি নয় বিএনপি নেতা বানিয়ে ভোট আদায় করার চেষ্টা বাদ দেন। যুবক ভোটারদের বলবো, দয়া করে এই যুব প্যানেলকে বিশ্বাস করুন। তরুণ প্যানেল আপনাদের সামনে দাঁড়িয়ে আছে। এই হারুন তরুণ, আনোয়ার তরুণ, কেন তরিকুল ভাই তরুণ হবে না? সজীব দেখেন কি সুন্দর চেহারা। এই তরুণ প্যানেল আপনাদেরকে এমন একটা কিছু উপহার দিবে যা আপনাদেরকে, আপনাদের এই যে মোবাইলে রেকর্ড করছে না সাংবাদিকেরা, এটা কি হারিয়ে যাবে? এটা কিছুক্ষণের মধ্যে বিভিন্ন জায়গায় ভাইরাল হয়ে যাবে। ওরা যে কথাটা বলেছে চেম্বার ভবন করে দেবো বলেনি, আনোয়ার হারুন বলেছে না নিজের টাকায় করে দেবো, তিন ভাইয়ের টাকায়। ও কি আপনার চেম্বারের টাকা মেরে খেতে চেয়েছে? আপনি বিগত দিনে খবর নিয়ে দেখেন যে ইফতার পার্টি আপনি খেতে গেছেন, ওইটা চেয়ে লওয়া টাকা, চেয়ে লওয়া। কে টাকা দিয়েছে? হ্যাঁ আনোয়ার, চেম্বারের ইফতার আছে, তখন আনোয়ার ওখানে সদস্য, কিন্তু আনোয়ার ওখানকার নেতা নয়। চেম্বারে এই আছে, ইফতার পার্টি আছে, 2 লাখ দিতে হবে। চাচা 2 লাখ লিয়েন না, 1.5 লাখ লিয়েন না, যা যা দিবি দে। এইভাবে টাকা এসেছে।
এইভাবে হয়েছে, যাই দিয়ে দিয়েছে, আদর্শ গ্রুপ দেখ আর ভাই ভাই দেখ আর যেমন তাই দেখ, টাকা তো দিয়েছে। এইটা ভাউচার হয়েছে কিন্তু চেম্বারে, চেম্বারে ক্যাশের টাকা চলে গেছে। তা হারুন কেন টাকা খুঁজে পেয়েছি? ওখানে টাকা থাকার দরকার আছে? 200 কম্বল কিনা 2 লাখ কম্বলের হিসাব হচ্ছে, তাহলে টাকা থাকে কি দিয়ে? আমার উপরে রাগ করতে পারে কিন্তু ওয়াহিদ প্যানেলের লোকজন, ওয়াহিদ ভাইয়ের লোকজন বা ওয়াহিদ ভাই, ওয়াহিদ ভাই আমার সিনিয়র, সম্মান নিয়ে কথা বলতে চাই, আপনার ছেড়ে দেওয়া উচিত, একটি জায়গা বারবার ধরে রাখিয়েন না। আর একটা কথা বলি, তখন আমার ডায়াবেটিক্স ছিল না, আমি ডায়াবেটিক্স সমিতির মেম্বার হতে গেছিলাম। আপনাদের অঞ্চলের সুযোগ্য সন্তান অ্যাডভোকেট সোলাইমান বিশু ভাই সভাপতি ছিল, আমাকে বলছে সভাপতি তোর হওয়া দরকার, তুই সদস্য হওয়া, তুই যেহেতু যুবদলের প্রেসিডেন্ট আছিস তুই হওয়া। আমাকে কিন্তু ওই ওয়াহেদ ভাই বাদ দিয়ে দিয়েছিল, এই তারিফ ফেলিতে আমরা বাদ দেন, ওকে নেওয়া যাবে না। আমাকে কিন্তু ওখানকার মেম্বার হতে দেয়নি। তা আমি বলেছিলাম, গোলাম মোস্তফা মন্টু ভাই আছে ওখানে সাংবাদিক সমিতির সভাপতি, বলতে চেনেন না সবাই, মন্টু ভাইকে বলেছিলাম যে ভাই আমি কি ডায়াবেটিস হলে সভাপতি হতে সদস্য হতে পারবো?
মজুর ভাইকে দেয়নি, আফসার মিয়াকে।
তখন কাছে দেখা যাক তারিখ। তো আমি হঠাৎ করে শরীর খারাপ, ডায়াবেটিস সমিতি গেছি, দুরুল ভাই চেক টেক করে গেছে 22.5 ডায়াবেটিস, মানে কাজ হয়ে গেছে, হয়ে গেছে। তাহলে এখন তো মেম্বার হতে পারবো নাকি? পরবর্তীতে আবেদন করেছিলাম, এটাও হয় নাই, আমি মেম্বার ওই ডায়াবেটিক্সের হতে পারি নাই ডায়াবেটিক্স হওয়ার পরও। তাহলে আমি দেখতে চাই এবার ডায়াবেটিক্সে প্রয়োজনে মামলা করব, রিট পিটিশন দাখিল করব এবং দেখতে চাই কয়জনের ডায়াবেটিক্স আছে তারা ডায়াবেটিক্সের সদস্য। ডায়াবেটিক্স নাই এরকম লোক ডায়াবেটিক্স সদস্য থাকতে পারবেন না। ডায়াবেটিক্স আল্লাহ দেয়নি, বাড়িয়ে দেন। কিসের আপনি সমাজসেবক, কি সমাজসেবা করেছেন বলতে হবে, কি কথা ঠিক আছে না নাই? তো যেহেতু আজ ডায়াবেটিক্স লাই চেম্বার, ওইটা কিন্তু ধরবো যদি আল্লাহ বাঁচিয়ে থাকে তরুণ সমাজকে নিয়ে, এই অপব্যবস্থা অনিয়ম চাঁপাইনবাবগঞ্জে থাকবে না। আমি আপনাদের ব্যবসায়ীদের কাছে অনুরোধ করবো, করজোড়ে অনুরোধ করবো।